আজ থেকে দুইশো বছর আগে আরবদের ঘর বাড়ি কীরকম ছিল সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটি দুইশো বছর আগের পুরনো আরবদের বাড়ি, বাড়ির আঙিনা, সামনে এই জায়গাটুকু, ওইদিকে কিছু ছোট ছোট ঘর আছে, একটা দুইটা তিনটা ঘর এখানে দেখা যাচ্ছে। এক একটা ঘরে মোটামুটি তিন চারটা করে রুম। আমি যদি একটু রুমের দিকে প্রবেশের চেষ্টা করি তাহলে দেখা যাচ্ছে এই দেয়ালগুলা সম্পূর্ণ মাটির তৈরি, এখনো খুব শক্তভাবে লেগে আছে মাটিগুলো। মাশাআল্লাহ। এই বাড়িগুলো একসময় আরবদের বিলাসবহুল বাড়ি ছিল। যারা সমাজে তুলনামূলক একটু ধনী ছিল, প্রভাবশালী ছিল, তাদের বাড়িগুলো এরকম দেখতে দেখা যেত। এদিকে যদি খেয়াল করে দেখি, এখানে দেয়ালের মাটির দেয়ালের উপরে মাটি দিয়ে প্লাস্টার করা হয়েছে। প্লাস্টারগুলো এখনো প্রায় অক্ষত আছে এদিকে কিছুটা। এগুলো বাড়ির ছোট ছোট জানালা। এখানে নিশ্চয় কোনো আসবাবপত্র রাখার জন্য কাঠ দিয়ে মাটির সাথে গেঁথে তাক বানানো হয়েছে। মাশাআল্লাহ। বাড়ির দরজাগুলো সম্ভবত কেউ খুলে নিয়ে গেছে বা যে কোনোভাবে নষ্ট হয়ে গেছে। উপরের ছাদটা খুলে ফেলা হয়েছে। এটা বাড়ির আঙিনার দেয়াল। আর যদি এদিকে যাই, আরেকটি ঘর, এই ঘরের দরজাটা কিছুটা অক্ষত আছে। এটাও কাঠের দরজা, একেবারে মরমর হয়ে আছে। প্রায় দুইশো বছর আগের বানানো ঘর এটি। ইনশাআল্লাহ। এগুলো দেখলে নবী আলাইহিস সালামের জামানার বসবাসের কথা, মানুষের জীবন ধারণের কথা কিছুটা মনে পড়ে, কিছুটা উপলব্ধি করা যায়। আপনারা যারা সৌদি আরবে আসবেন তারা নিশ্চয়ই আরবদের তারা নিশ্চয় আরবদের এই ধরনের পুরাতন বাড়ি বা পুরাতন স্মৃতিগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। এই ঘরের মাঝখান দিয়ে, দুইটি ঘরের মাঝখানে একটি ছোট দেয়াল আছে। সে দেয়ালের পিছনে নিশ্চয় বুঝতে পারছি না এদিকে কি আছে।
এই ঘরের দরজাটা এতটা নিচু, এখানে মাথা নিচু করে তারপরে ঢুকতে হয়। এই দেখেন, এই ঘরে ঢুকলে তার দেয়ালটি কীরকম ছিল তার একটা বুঝ পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি গাছের চিকন চিকন ঢালগুলো উপরে দুইটা দেয়ালের মাঝখানে গেঁথে দেওয়া হয়েছে, তার উপরে মাটি দিয়ে আস্তর করা হয়েছে। এভাবেই প্রত্যেকটা ঘরের ছাদ ছিল মাশাআল্লাহ। এদিকে জানালা ছিল, সেটা বন্ধ করে দেয়া আছে। এই ঘরটা প্রায় নষ্ট হয়ে গেছে, আংশিক এখনো বাকি আছে। এই যে দেয়ালের অংশ, উপরের ছাদের কাঠগুলো, গাছের ডালগুলো এখনো মাশাআল্লাহ শক্তপোক্তভাবে দাঁড়িয়ে আছে। এই সম্পূর্ণ বাড়িটা মাটি থেকে বা সাধারণ জমি থেকে মোটামুটি বলা চলে প্রায় দুই মিটার উচ্চতায়, দুই থেকে তিন মিটার উচ্চতায় স্থাপন করা হয়েছে। একটা টিলার মতো করে জায়গা নির্বাচন করে ওই টিলার উপরে তারা বসবাসের জন্য এই বাড়িটি নির্মাণ করেছিলেন। কিন্তু কালের অদূরে আজকে এখানে আর কেউই থাকছে না। যাদের একসময় বিলাসবহুল প্রাসাদ ছিল এটি, সেই প্রাসাদ আজকে থাকার মতো একটি মানুষও নেই। জীবন বদলেছে, জীবন ধারণ মানুষের বদলে গেছে, মানুষ পরিবর্তন হয়েছে, সভ্যতা পাল্টে গেছে। আল্লাহ সবাইকে সুন্দর রাখুক।